নমস্কার বন্ধুরা, Rumalir Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ফিশ দো পেঁয়াজা। মাছের তো অনেক রকমই প্রিপারেশন হয়, তাই ভাবলাম মাছের একটু দো পেঁয়াজা বানিয়ে দেখি কেমন লাগে। এর জন্য আমি পাঁচটা রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু সর্ষে তেল দিয়ে ম্যারিনেট করে রাখলাম। পনেরো মিনিট মতন ম্যারিনেশন করে রাখলাম। পেঁয়াজটাকে এটা ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, এটা আমার গ্রেভি বানাতে লাগবে। টমেটোটাকেও ঠিক একইভাবে ছোট ছোট মতন টুকরো করে নেব। এই পেঁয়াজ আর টমেটোটাকে কিন্তু আমি স্কোয়ার শেপে কাটছি। এটা আমার দো পেঁয়াজাতে শেষে লাগবে। পেঁয়াজের পাপড়িগুলোকেও আমি ছাড়িয়ে রাখলাম, ভাজার সময় সুবিধা হবে। টমেটোটা আটটা মতন টুকরো করে নিচ্ছি। মাছটা ম্যারিনেশন হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে নেব। কড়াইয়ে বেশ কিছুটা সর্ষে তেল দিয়েছি। তেলের মধ্যে মাছটা এবার দেব। মাছটা যখন ছাড়বেন তেলেতে তখন ফ্লেমটা একদম কমিয়ে দেবেন, না হলে তেল ছিটকে আসতে পারে গায়ে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মাছগুলোকে ভেজে রাখলাম। ওই একই কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই টুকরো করে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখবেন। এই পেঁয়াজটা আমি বেশি ভাজবো না। এর মধ্যে আমি টমেটোটাও দিয়ে দেব। টমেটো আর পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এই পেঁয়াজ আর টমেটোটার আমি একটা পেস্ট বানাবো, তাই এটাকে আমি খুব বেশি ভাজছি না। ফিফটি পার্সেন্ট মতন ভাজা হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে ঠান্ডা করতে দেব। ওই সময়তে একটা প্যান নিলাম। প্যানে কিছুটা তেল দিয়ে ওই টুকরো করে রাখা পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেব। এবার পেঁয়াজ আর টমেটোটাকেও স্লো ফ্লেমে ভাজবেন। ভাজবার সময় দেখবেন যেন ফ্লেমটা যেন হাইতে না থাকে, তাহলে পুড়ে যেতে পারে। এক মিনিট মতন পেঁয়াজ টমেটো ভাজার পর আমি এবার ঠান্ডা করে রাখা মশলাটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এতে একটু আদার টুকরো দিলাম আর দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। ঝাল যেমন খাবেন তেমন লঙ্কা দেবেন, আর বেশ কিছুটা রসুনের টুকরো। পেস্ট আমার হয়ে গেছে। এবার ওই একই কড়াইয়ে আরও কিছুটা তেল দিলাম পেঁয়াজ টমেটো ভাজার কড়াতে, তাতেই পেস্টটা দিয়ে দিয়েছি।
পেস্টের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কাটা তো আমার কাঁচা আছে, তাই এটা একটু ভালো করে কষানোর দরকার আছে। তিন মিনিট থেকে চার মিনিট মতন এই মশলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। এবার দিলাম রেড চিলি পাউডার এক চামচ মতন, স্বাদ মতন একটু নুন দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ মতন, সামান্য একটু চিনিও দিয়েছি। এবার মশলাগুলোকে আমি গ্যাসের ফ্লেমটা স্লো করে কষিয়ে নেব। এখানে জল না দিয়েই মিডিয়াম টু স্লো ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। যখন মশলা থেকে দেখবেন সাইডে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, তখন ভাববেন কষানোটা আপনার হয়ে গেছে। তখন একটু জলের অ্যাড করবেন গ্রেভির জন্য, তার আগে জল দেবেন না। জলটা আমার এবার ভালো মতন ফুটে উঠেছে। এখন আমি মাছটাও দিয়ে দিলাম। মাছের সাথে গ্রেভিটা যাতে একটু ঢুকে যায় সেই জন্য বেশ কিছুক্ষণ এটা আমার ফোটাতে লাগবে। যতটা আমার গ্রেভি লাগবে ততটাই আমি জলটাকে এবার কমিয়ে নেব। যখন আমার জলটা একটু কমে আসবে তখন আমি পেঁয়াজ আর টমেটোর টুকরোগুলো অ্যাড করছি। এটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, তাহলে পেঁয়াজ আর টমেটোর ক্রাঞ্চি ব্যাপারটা কমে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দো পেঁয়াজের স্বাদটা না টক মিষ্টি ঝাল হয়, তাই কাঁচা লঙ্কা দিলাম আমি, আপনারা নাও দিতে পারেন। সামান্য একটু গরম মশলা গুঁড়োও দিলাম। হয়ে গেছে আমার ফিশ দো পেঁয়াজা। এবার আমি এটার একটু প্লেটিং করি। মাছের মধ্যে তো আমি রুই মাছের দো পেঁয়াজা করলাম, আপনারা অন্য মাছেরও করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। পোলাওয়ের সাথে, ভাতের সাথে, যেটা হোক আপনারা করতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।